নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং 12টি রাশির মূল্যবান, অতি মূল্যবান, সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তার আগে একটা কথা বলে নিই, জ্যোতিষ শিক্ষার আসরে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে আমি দিচ্ছি। আপনারা যে প্রশ্নগুলো পাঠাচ্ছেন সেগুলো একটু যদি নামটা পরিষ্কার করে লেখেন তাহলে অনেকেই সংক্ষিপ্তভাবে নাম লিখছেন, তাই বলছি একটু পরিষ্কারভাবে নাম লিখলে সুবিধা হয়। যাই হোক, এবারে আসি আজকের দিনের পরিচিতি। আজ 3রা ভাদ্র, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 1432 সাল বঙ্গাব্দ, আর ইংরেজির 20শে আগস্ট 2025। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 16 মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 7 মিনিটে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 7টা 20 এবং রাত্রি 7টা 25 মিনিট, আর ভাটা আসবে বেলা 12টা 10 মিনিট এবং রাত্রি 12টা অর্থাৎ মধ্যরাত্রে 15 মিনিটে, রাত্রি 12টা 15 মিনিটে। আজকে তিথি চলছে দ্বাদশী তিথি, আর আজকে শুভকর্ম আছে এবং সাথে দীক্ষার দিনও আছে। আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজ জাতীয় সদ্ভাবনা দিবস এবং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিন। যাই হোক, আমরা দিনের স্মৃতিচারণ করলাম। আজকের দিনেই জন্মেছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং শুধু তাই নয়, আজকের এই দিনটাকে আমরা জাতীয় সদ্ভাবনা দিবস হিসেবে পালন করি। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। বহু লোক, বহু মানুষ, বহু মতামত, বহু বুদ্ধি, বহু জ্ঞান সবাইকে সাথে নিয়ে চলিয়ে আমি এগিয়ে চলেছি। হ্যাঁ, সবাই ভালো ভালো প্রশ্ন রাখেন, তার মধ্যে কিছু হয়তো মানুষ বুঝতে পারেন না, তাই ওই ধরনের প্রশ্নটা রাখেন। কিন্তু প্রশ্ন যেমন অনেকে বলেন, একজন লিখেছিলেন, নামটা কি যেন ভুলে গেছি, যে ক্যালেন্ডারে আছে এগুলো বলার মানে কি? ভাই, অনেক ওষুধ আছে যেগুলো আমরা জানি খেলে ঠিক হয়, কিন্তু তাও ডাক্তারও সেই ওষুধটার নাম লেখে। যেমন ধরুন রেনট্যাক 150, হ্যাঁ গ্যাস হয়েছে রেনট্যাক খাও। ডাক্তারের লেখা, ডাক্তারের বলা আর পঞ্জিকা, বইতে তো অনেক কিছু লেখা থাকে, তাহলে আর বই পড়ে কেন? সেই প্রফেসর যারা, তারাও যখন পড়ায় সেই বই খুলেই পড়ায়। পঞ্জিকায় লেখা থাকলে হবে না, সেটাকে পরিবেশন করতে হয়। যাই হোক, আমি আপনাদের আবারও বলছি, আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করছেন এবং আমার সাথে আছেন, আমাকে সমর্থন করছেন এবং জ্যোতিষশিক্ষা আসরে যোগদান করছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আপনারা আরও জ্যোতিষশিক্ষা আসরে যোগদান করুন এবং আমার এই অনুষ্ঠানটাকে আরও সার্থকভাবে নিয়ে চলুন। জ্যোতিষশিক্ষা আসরে আপনাদের প্রশ্নগুলো খুব ভাইটাল ভাইটাল থাকছে, আমিও তার উত্তর দিচ্ছি এবং আমি আর ভাইটাল জিনিস দিচ্ছি যারা আপনারা খুশি হচ্ছেন এবং আপনারা বলছেন আমরা আরও চাই। যেমন অনেকেই বলেছেন অর্ণব দাশগুপ্ত বেতুয়াঢরি থেকে এবং রাজারহাট নিউ টাউন থেকে তুলসী চক্রবর্তী লিখেছেন যে জ্যোতিষশিক্ষা আসরটাকে যদি একটু বাড়ানো যায়, অর্থাৎ টাইমটা, ডিউরেশনটা যদি বাড়ানো যায়। হ্যাঁ, চেষ্টা করছি, আপনাদের কথা মতো আমি বাড়িয়েছি, আরও বাড়ানোর চেষ্টা করছি। যাই হোক, এবারে আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল আপনাদের এই অনুষ্ঠানে আজকের দিনের জন্য। প্রতিদিনকারই থাকে, আজকেরও থাকছে। মেষ রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে চলাফেরা করুন, কারণ আজকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, পথে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি। কারণ আজ গ্রহের অবস্থানে মেষ রাশির খুব একটি শুভ নয়। রাস্তাঘাট চলবেন কোনো চিন্তা ভাবনা না করে ধ্যান দিয়ে আগে পিছে দেখে। শরীর মোটামুটি যাবে বলে আশা রাখি। বৃষ রাশির জাতক জাতিকে বলবো, তাদেরও বলবো সাবধান, কারণ বৃষ রাশি জাতক জাতিকা আজকের দিনে কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এবং শুধু তাই নয়, যারা স্নায়ু রোগে ভুগছেন বা ক্যান্সার রোগে ভুগছেন তাদের জন্য দিনটা আজকে খুব কঠিন। মিথুন রাশি জাতকদের বলবো যে যা করবেন বুঝে করবেন, যাতে আপনার বদনাম না হয়, যশ না খারাপ হয়, খ্যাতি না খারাপ হয়, সেদিকে নজর রেখে করুন। তাহলে বুঝতে পারবেন যে আপনার দিনটাকে আপনি কীভাবে পাস করলেন। শরীর ও স্বাস্থ্য ভালো যাবে। অর্থাৎ রাশি জাতকদের বলবো আজকের দিনটা খুবই সাবধানে কাটান। কর্কট রাশির জাতকদের বলবো আজকের দিনটা মোটামুটি মিশ্র ফল দেবে। দিনের প্রথম ভাগে খারাপ দিলেও দিনের শেষ ভাগে খুবই আনন্দ পাবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশি জাতকদের আজকে খুব কাছের লোকের সারাদিন তার অ্যাকম্পানি পাবেন এবং তার জন্য মনটা খুশি হবে, উৎফুল্ল হবে, শরীর ও স্বাস্থ্য ভালো যাবে। কন্যা রাশির জাতকদের বলবো আজকে একটু সাবধানে থাকাই ভালো, কারণ কোনো দ্রব্য চুরি যেতে পারে, ফলে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। তবে যাদের স্নায়ুরোগ আছে তারা একটু সাবধান। তুলা রাশির জাতকদের বলবো যারা রিসার্চের সাথে যুক্ত আছেন, গবেষণা করছেন, তাদের জন্য আজকের দিনটা শুভ এবং তারা যদি আজকে প্রতিযোগিতামূলক কোনো গবেষণায় যোগদান করেন তাহলে সার্থক এবং সাফল্যতা পাবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে ব্যয় বৃদ্ধি হবে, অর্থ ব্যয় বেশি হবে, সঞ্চয় টান পড়তে পারে, কিন্তু আপনাকে একটাই বললাম যে যাতে সঞ্চয়ের টান বেশি না পড়ে সেদিকে নজর রাখুন এবং শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। ধনুরাশির জাতকদের আজকে মেন্টাল স্যাটিসফ্যাকশন বলে মেন্টাল পিস, সেই মেন্টাল পিস পাবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি জাতকদের আজকের দিনটা বন্ধু সঙ্গ, অর্থাৎ ভালো বন্ধু সঙ্গ পাবেন, অর্থ আয় শুভ, শরীরও ভালো থাকবে। কুম্ভ রাশি জাতকদের বলবো যে আজকে যারা আপনার সেকেন্ড রিলেটিভস বলি আমরা, অর্থাৎ নেইবার, প্রতিবেশী, তাদের সাথে যাতে কোনো রকম মতবিরোধ বা ঝগড়াঝাটি না হয়, মানে মনোমালিন্য না হয়, সেদিকে নজর রাখুন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি যেতে যেতে বলবো আজকে আয় বৃদ্ধি, কর্মে সুখ্যাতি এবং দাম্পত্য সুখ পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্যও ভালো থাকবে। হ্যাঁ, এই হলো 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। আপনাদের অনুষ্ঠানটা কেমন লাগছে জানান। আপনাদের অনুষ্ঠানটা কেমন লাগছে এটা আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্যে। তাই দেরি না করে এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন। জ্যোতিষ শিক্ষা আসরে বিভিন্ন বিভিন্ন প্রশ্ন রাখতে পারেন আপনারা, আমি উত্তর দেবো, কোনো চিন্তা নেই।
তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষিক্ষা আসরে যোগদান দিন। আপনাদের সাথ দেওয়াই আমার সার্থকতা। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যা কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। সবাই যেন ভালো থাকে। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।